ডাব পেরে নিছি।
হ্যাঁ,
তারপর আরও আছে রামবুতান, এগুলো আমাদের কিছু কিনতে হয় না, চাহিদা মতো রামবুতান।
ওই যে পকেটে রাখছি রামবুদা ফোন।
আসসালামু আলাইকুম ফ্রেন্ডস, আমরা আজকে জোহর নামাজ পড়ে ঘুরতে বাইরেছি। আমাকে কোম্পানি থেকে 4 দিন বন্ধ দিছে। বিশ্বাস না করলে এই যে নাহিদ ভাইয়ের কাছে জিজ্ঞাসা করুন, নাহিদ ভাই 4 দিন বন্ধ দিছে না?
হ্যাঁ, 4 দিন বন্ধ দিছে আমাদেরকে, 4 দিন। আসসালামু আলাইকুম। আজকে গালাগালি করবো না। হ্যাঁ, যে যে অবস্থায় আছেন আশা করি সবাই আলহামদুলিল্লাহ আল্লাহর অশেষ রহমতে ভালোই আছেন। কেডা কয়টা রোজা রাখছেন এটা একটু কমেন্ট করে জানান। হ্যাঁ, আমরা এত কষ্টের মধ্যে আছিলাম, তাও আমরা প্রত্যেকটা রোজা রাখছি। হ্যাঁ, এই জায়গাতে আইসা 3 দিন হয়তো ডিউটি করছি না, 3 দিন ডিউটি করছি আলহামদুলিল্লাহ, তাও রোজা রাখা কোনো সমস্যা হয়েছে না।
হ্যাঁ, 3 দিন, 3 দিন।
কেন কাজের মানুষের কয় সাপ আছে, এই আছে, এই আছে, হ্যাঁ কত কষ্ট, আসলে কিছুই না, মনের জোর হলো বড় কথা, কিছুই নেই। আমরা 3 দিন ডিউটি করছি, একদিনও কোনো সাপ টাপ কিছু পাই না। পাইছি শুধু পিঁপড়া পাইছি, লাল বড় বড় পিঁপড়া, ওইগুলা কামড় দেয়, কিন্তু সাপ টাপ ওইটা কোনো সমস্যা না, সাপ টাপ নাই।
ওইটা কোনো সমস্যা না।
হ্যাঁ আছে আলহামদুলিল্লাহ, কোম্পানিটা মালিকটা অনেক ভালো, কোম্পানি ভালো। হ্যাঁ, সুপারভাইজার যাদের সাথে কাজ করি তারাও ইন্দোনেশিয়ান, বন্ধুর মতো, কোনো সমস্যা নেই। আলহামদুলিল্লাহ অনেক ভালো আছি, সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম। আজাদ।
আর গাইস সবাই ভালো থাকবেন। এখন বৃষ্টি আসতেছে প্রচুর, যার কারণে আমাদের ছুটতে হবে বাসার দিকে। আবার নেক্সট ভিডিওতে দেখা হবে, ভালো থাকবেন। আসসালামু আলাইকুম। আজকে যে রোজা রাখছি, আমাদের সব ফল কিনতে হয় না, এই যে ডাব পেরে নিলাম, কচি ডাব, ডাব পেরে নিছি।
এই যে ডাব, হ্যাঁ
তারপর আরও আছে রামবুতান, এগুলো আমাদের কিছু কিনতে হয় না, চাহিদা মতো রামবুতান ফল।
ওই যে পকেটে রাখছি রামবুদা ফোন।
বৃষ্টি আসতে আসতে তো সেদিন রুমে চলে যেতেছি, বাই।
হ্যাঁ।